Welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি রুই মাছের ভুনা। চলেন বন্ধুরা দেখাই তাহলে রুই মাছের ভুনাটা।
Welcome back to my channel. আজ আমি নিয়ে এসেছি রুই মাছের ভুনা। তার জন্য আমি একটি ছোট আকারের রুই মাছ নিয়েছি। এবার এটাকে আমি ভুনা করব। তার জন্য আমি এটা ভেজে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এটা ম্যারিনেট করে নিব। মাছটি খুব সুন্দর করে ম্যারিনেট করে লাল করে ভেজে নিব। মাছটি আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার ভাজতে চলে যাব। কড়াই দিয়ে দিলাম চুলোতে, এবার তেল দিয়ে দেব। বড় আকারের একটু মাছটা সাইজ, তার জন্য বড় কড়াই নিয়েছি ভাজার জন্য। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে মাছটা লেগে যাবে না। এবার ভাজার জন্য মাছটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। মাছটা আস্তে আস্তে ভেজে নেব। মাছটার এক পাশ ভাজা আমার হয়ে গেছে। একটু বড় সাইজের মাছ, তার জন্য আমার গ্যাসের কাছ থেকে ভেঙে গেছে। মাছটি দেখেন লাল করে ভেজে নিয়েছি। এবার ওই পাশটাও ভেজে নেব। মাছটির দুই পাশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার রান্নায় চলে আসলাম। মাছ ভাজার তেলটাতেই আমি রান্না করব। দিয়ে দিলাম জিরে, কাঁচা জিরে কয়েকটি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, লং, দারচিনি, এলাচ দিয়ে দিলাম আর লং দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এক চামচ রসুন বাটা, সরিষা বাটা দিয়ে দিলাম এক চামচ, আদা বাটা 2 চা চামচ, মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, কয়টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব সামান্য একটু জল। মশলাটা কষাবো। এবার দিয়ে দেব ধনের গুঁড়া, হচ্ছে 1 চা চামচের পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। মশলাটা কষিয়ে নেব খুব ভালো করে। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। আমি জলটা ইউজ করলাম গরম। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে গেছে, এবার মাছটি দিয়ে দিব। মাছটি আমি উল্টে দিলাম। এবার আস্তে আস্তে হয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পরে। এবার দিয়ে দিব টমেটোর সস। সামান্য একটু টমেটোর সস দিয়ে দিলাম। দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও অনেকটা মজা হবে। বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। মাছটি আমার হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম মশলা, গোলমরিচের গুঁড়ো, দারচিনির গুঁড়ো সব কিছু মিক্সড করা আছে। এটা দিলে একটু খেতে ভালো লাগে। তৈরি আমার মাছের ভুনা, রুই মাছের ভুনা।
বন্ধুরা, তৈরি আমার রুই মাছের ভুনা। এবার দিয়ে দেব ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এবার মাছটি আরেকবার উল্টে দিচ্ছি। দুটি খুন্তি নিয়ে নিয়েছি। তৈরি আমার রুই মাছের ভুনা। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। তৈরি আমার রুই মাছের ভুনা। দেখেন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে।